একজন পেসার কিভাবে ঘুরিয়ে দিতে পারে একটি টেস্টের প্রেক্ষাপট, তাই যেন দেখালেন Nahid Rana. ওয়েস্ট ইন্ডিজ সিরিজের দ্বিতীয় ম্যাচে গতির ঝলক দিয়ে লন্ডভন্ড করে দিলেন ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং লাইন আপকে। পুরো দিশেহারা নাহিদের গতির কাছে। ক্যারিয়ারের ষষ্ঠ টেস্টে এসে এসে পেলেন প্রথম ফাইভারের দেখা। মাত্রই শুরু করেছেন, ক্যারিয়ারে খেলেছে মাত্র ছয়টি ম্যাচ, যেখানে গতির ঝড় আর সুইং দিয়ে বিপক্ষের আতঙ্কের নাম হয়ে উঠেছে Nahid Rana. এবারে ফের Nahid Rana ঝড়ে লন্ডভন্ড হয়ে গেল ওয়েস্ট ইন্ডিজ। শুরুটা করেছিলেন দ্বিতীয় দিনে, ওই দিনে এক উইকেট হারিয়েছিলেন ক্যারিবিয়ানরা। প্রথম দিনে সেই উইকেটই তুলে নিয়েছিলেন Nahid Rana. দ্বিতীয় দিনের শুরু থেকে Nahid Rana যেন ধারণ করেছিলেন অগ্নিরূপ। তার গতি আর সুইংয়ে পুরো দিশেহারা ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং লাইন আপ। প্রথম ব্রেক হতেই দলকে শুরু ভালো এনে দেন নাহিদ। পরের ওভারেও তুলেন একে একে দুইটি উইকেট। এভাবেই পুরো ইনিংসে পাঁচ উইকেটে দেখা পায় Nahid Rana. তাতে দুর্দান্ত শুরু পায় দ্বিতীয় টেস্টে বাংলাদেশ। ব্যাটিং আর বোলিং ব্যর্থতায় প্রথম টেস্ট হারের পর অনেকটা ব্যাকফুটে ছিল বাংলাদেশ দল। সেখানে দ্বিতীয় টেস্টে দারুণভাবেই কামব্যাক করেছেন। বর্তমানে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টেস্ট সিরিজ খেলতে ওয়েস্ট ইন্ডিজে অবস্থান করছে বাংলাদেশ দল। সেখানে খেলবেন দুই টেস্টের সাথে তিন টি টোয়েন্টি আর তিন ওয়ানডে।